নমস্কার বন্ধুরা, Arohi Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে তালের পাল নিয়ে নিয়েছি, আর তালের পালটাকে আমি ভালো করে পালটা বের করে নেওয়ার পরে একটা মশারি দিয়ে খুব ভালো করে ছেঁকে নিয়েছি। তালটাকে দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। দু থেকে তিন মিনিট জাল দিয়ে নিব ভালো করে। সিদ্ধ চাল নিয়েছি, আর সিদ্ধ চালটাকে সারা রাত ধরে ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটাকে খুব ভালো মতো ঝরিয়ে নেব। জলটাকে খুব ভালো মতো ঝরিয়ে নেব। যখন এক ফোঁটা দু ফোঁটাও পড়বে না, তখন আমি মিক্সি বাটিতে দিয়ে চালটাকে গুঁড়ো করে নেব। চালটাকে খুব ভালো মতো গুঁড়ো করে নিয়ে এসেছি, আর খুব ভালো করে আমি চেলেও নিয়েছি। গুঁড়োটা একবারে এই এরকম মিহি হবে ময়দার মতন, আপনারা অবশ্যই কিন্তু চেলে নেবেন। আর যে চালার মধ্যে গুঁড়োটা দানা দানা বেরাবে সেটাকে আবার দিয়ে গুঁড়ো করে নেবেন। নারকেল কুড়া নিয়ে নিয়েছি, নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব নারকেল কুড়াটা। আস্তে আস্তে নাড়া দিব আর দিয়ে দিব চিনি। নারকেলের পুরটা খুব সুন্দর চিনিটা গলে গেছে আর মাখো মাখো হয়ে এসছে। এই সময় দিয়ে দিব গুঁড়ো দুধ কিছুটা, তাহলে খেতে একটু খুব সুন্দর লাগবে, টেস্টটা দারুণ আসবে। দেওয়ার পরে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে দেব। আমার পুরটা পুরো তৈরি। একটু ছড়িয়ে নিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এবার এইভাবে একটা দলা পাকিয়ে নিব, দিয়ে আস্তে আস্তে একটু মেখে নেব। একটু চালের গুঁড়ো সাইডে রেখেছিলাম, চালের গুঁড়ো একটু হাতে মাখিয়ে মাখিয়ে এইভাবে একটু ডোটাকে মেখে নিয়েছি। আপনাদের যদি একবারে টাইট থাকে তাহলে আর চালের গুঁড়োটা দেওয়ার দরকার নেই। দেখুন একটা ডো দলা করে নিয়েছি, এই যে মাখাটা দেখুন খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারা মেখে নেবেন। কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। আর এখানে আমি গরুর দুধ নিয়েছি দু লিটার। দুধটাকে আমি দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। দুধটা খুব ভালো করে আমি ছেঁকেও নিয়েছি আগে থেকে।
দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। একটু লম্বা করে নিয়ে নিয়েছি, আর এখান থেকে মাঝ অর্ধেক করে নিব। আমি ছোট ছোট লই কেটে নিব, এরকম টাইপের ছোট ছোট করে লই কেটে নিব। হালকা হাতে বেলতে হবে, হালকা করে চাপ দিয়ে আমি বেলে নিব। এইভাবে বেলে নিব। দিব দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, এলাচটা দিয়ে দিব, আর দিয়ে দিব চিনি। আপনারা কীরকম মিষ্টি খাবেন সেরকম চিনিটা দেবেন। খুব ভালো করে মিশিয়ে নেব আর একটু ফুটিয়ে নেব। এইভাবে আস্তে আস্তে ভাজ করে নিব, এইভাবে ভাজ করে নিব, দিয়ে মুখটাকে এক জায়গায় করে এভাবে একটু মুখটা দুমড়িয়ে দেবো। এই যে দেখুন কত সুন্দর এই যে মোমো হয়ে গেছে। মোমো বানিয়ে নিয়েছি, এবার দুধের মধ্যে ছেড়ে দেবো। দুধটা খুব ভালো মতো ফুটে গেছে। ভাবে আমি ফুটিয়ে নিয়েছি, আর একটু ফুটিয়ে নামিয়ে দেবো। কত সুন্দর লাগছে দেখতে। আমার ঝোল মোমো পিঠা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলে এসেছে, আমি আর ছাদে বানাতেই পারলাম না, লাস্টে নিয়ে চলে এসেছি ঘরে। আমি একটা খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে আমার মোমো ঝোল পিঠে। দারুণ হয়েছে খেতে। আপনারা বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট জানাবেন যে আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো।